হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে চলে এলাম তোমাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের জানাবো আমি কিভাবে বা দিনে কতবার গোপালের সেবা করি বা করার চেষ্টা করি। আসলে করি বললে হয়তো ভুল হবে, আমরা ভগবানের সেবা, আমরা সংসারী কলিহত জীব, হয়তো বা নিষ্ঠা সহকারে বা ভক্তি সহকারে একনিষ্ঠ মনে করতে পারি না, তবে ভগবানের কৃপাতে করার চেষ্টা করি। তো প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমার আমি খুবই নতুন ইউটিউব ইউটিউব জগতে বা ইউটিউব চ্যানেলে, সেজন্য আমার কথাতে এবং আমার ভিডিওতে অনেক ভুল ত্রুটি হবে। তোমরা সেগুলো সেগুলো তোমরা ভুল ত্রুটি সংশোধন করে নিয়ে আমার পাশে থাকবে এবং আমাকে সাপোর্ট করো, যাতে আমাদের এই ভগবানের এবং মায়ের পরিবারটা আরও অনেক বড় হয়। তো শুরু করা যাক। প্রথমেই বলে রাখি যে আমরা কলিহত জীব, আমরা হচ্ছে অত খুব যে ভগবানের মন দিয়ে সেবা করতে পারি তা না, তবে ভগবান এবং মায়ের কৃপাতে চেষ্টা করি যে কিছুটা হলেও তা ভগবানের এবং মায়ের সেবা করার। তো আমি প্রথমেই প্রথমেই আমাদের বাড়িতে ভোরে মঙ্গল আরতি হয়, অনেক ভোরে সূর্য ওঠার আগে মঙ্গল আরতি হয়। তার আগে ভগবানকে, গুরু পরম্পরাকে জাগরণ করা হয়, ভগবানকে এবং ভগবানকে জাগরণ করা হয়, গোপালকে জাগরণ করা হয়, হাত মুখ ধুইয়ে দেওয়া হয় এবং এরপর হয় ভোরে মঙ্গল আরতি। মঙ্গল আরতি আমাদের প্রতি প্রতিটা জীবের, সংসারী জীবের, সংসারী গৃহস্থ, বানপ্রস্থী, সন্ন্যাস, এই চার আশ্রমের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সকলে চেষ্টা করবে যে প্রতিদিন ভোরে অন্তত পক্ষে মঙ্গল আরতিটা করার। তো এরপরে শুরু হয়ে যায় মঙ্গল আরতি শেষে নৃসিংহ আরতি কীর্তন হয়। এরপরে শুরু হয়ে যায় ভগবানের গোপালের অর্চন। অর্চনের শুরুতেই হয় তার স্নান, তার হচ্ছে সাজসজ্জা পরিবর্তন এবং তাকে ফুল তুলসী নিবেদন করা, তাকে তিলক দেওয়া, শৃঙ্গার করা, এইসব গোপালকে তিলক দেওয়া। এবার বলি বলে রাখি, প্রতিদিন আমরা যেহেতু গৃহস্থ, তাই প্রতিদিন পঞ্চামৃত স্নান করানো সম্ভব হয় না। বিশেষ বিশেষ তিথিতে এবং বা বিশেষ বিশেষ বারে চেষ্টা করা হয় গোপালকে পঞ্চামৃত স্নান করানোর। এরপর স্নানের পর গোপালের সাজ শৃঙ্গার, ফুল তুলসী দিয়ে তাকে অর্চন করা এবং এরপরে হয় ভোগ। এই এই ভোগ হওয়ার পরেই হয় গোপালের বা ভগবানের দর্শন আরতি। দর্শন আরতির সময় আয়না দর্পণে ভগবানকে দর্শন করানো হয় যে তিনি কেমন কেমন সেজেছেন, সেই রূপ সেই রূপে ভগবানকে দর্শন করানো হয়। এবং এই দর্শন আরতির পর মোটামুটি আর তেমন সেবা থাকে না, তবে এরপরে মানে মধ্যাহ্নের সেবা। মধ্যাহ্নে হয় মধ্যাহ্নভোগ, প্রতিদিন অন্নভোগ হয় মধ্যে মধ্যাহ্নকালে। এবং এরপরে হয় আরতি, ভোগ আরতি। ভোগ আরতির পরে গোপালে গোপাল বিশ্রামে যান এবং এই বিশ্রাম থেকে ওঠেন বিকাল চারটা সাড়ে চারটা, এই সময় গোপালকে জাগানো হয়।
এবং এরপরে হয় সন্ধ্যা, মানে গরমের দিন এবং ঠান্ডার দিন দুই দিনে এক টাইমে সন্ধ্যা আরতি হয় না, তবে মানে যেই সময় যেই রকম সময়ে আর কি সন্ধ্যা লাগে সেই রকম সময় সন্ধ্যা আরতি করা হয়। সন্ধ্যাতে সন্ধ্যা আরতির আগে একবার ভোগ হয়। আমাদের বাড়িতে মোট মানে তিনবার ভোগ হয়, চারবার আরতি হয়। এতটুকুই আমরা সামলাতে মানে তার কৃপাতে সামলানোর চেষ্টা করি আর কি। তো এরপরে সন্ধ্যা আরতি, সন্ধ্যা আরতির প্রথমেই তুলসী আরতি, তারপরে গৌরারতি, নৃসিংহ আরতি এবং এরপর সন্ধ্যা আরতির পর নৃসিংহ আরতি, তুলসী আরতি হয়ে গেলে, সন্ধ্যা আরতি হয়ে গেলে এরপর গোপালকে কিন্তু জামা কাপড় চেঞ্জ করানো হয়, তাকে হাত মুখ ধুইয়ে দেওয়া হয় এবং এরপরে তাকে শয়ন দেওয়া হয়। আবার শুরু হয় পরের দিন সেবার প্রস্তুতি। এবার বলে রাখি, গোপালকে কিন্তু বাৎসল্য রসে ভালোবাসা বা বাৎসল্য রূপে সেবা করা উচিত। ঠিক আমরা যেমন একটি শিশুর খিদা লাগে বা তাকে খিদা খাওয়ানোর জন্য অনেক প্রচেষ্টা করি, তার প্রিয় প্রিয় জিনিস রন্ধন করে দেই, যারা আমাদের বাবা মা আছে তারা সন্তানদের রন্ধন করে দেয়, সেই রকম গোপালকে তার পছন্দের কিছু জিনিস দিয়ে তাকে সেবা দেওয়া উচিত। এরপরেও অনেকে ভাবেন যে ঠাকুর ঠাকুর তার কি খিদা তৃষ্ণা আছে, তাকে এক সকালে এক গিলাস জল দিব আর ফল মিশ্রি দিয়ে বসিয়ে দেবো তাই হবে। আসলে সেটা একদমই নয়, গোপালেরও খিদা লাগে। এটা যেহেতু আমাদের ভাবের সেবা, আমরা যেহেতু তাকে ভাব দিয়ে সেবা করি, তিনি আমাদের ভাবটাই গ্রহণ করেন। এই ভাব আমাদের যতদিনে না আসছে তার সঙ্গে আমাদের কিন্তু কোনো বন্ধন তৈরি হবে না। মানে আমাদের আমরা তাকে অতটা গুরুত্ব যতদিনে যতদিন আমরা তাকে মন দিয়ে সেবা না করব বা তাকে সেবার ভাবটা ভাব দিয়ে বা সেবার রস দিয়ে ভালো না বাসবো, ততদিন তার প্রতি আমাদের টান জন্মাবে না। এখন যখন আমরা তাকে আমাদের একটা সেবার রস দিয়ে ভালোবাসবো, বাৎস সাক্ষ্য, দাস্য, বাৎসল্য, এরকম পঞ্চরস আছে, এই পঞ্চরসের একটা রস দিয়ে যখন আমরা তাকে ভালোবাসবো তখন কিন্তু আমাদের সেবাটা দাঁড়াবে। তখন আমরা বুঝতে পারবো যে গোপালের হয়তো খিদা লাগছে, এখন আমার সন্তান থাকলে আমি এই সময় খেতে দিতাম, আমার যদি সন্তান থাকতো এই সময় আমি তাকে ঘুমাতে দিতাম। এরকম করে তাকে আমাদের ভালোবাসতে হবে, তাহলেই কিন্তু আমাদের সেবাটা বেড়া মানে দাঁড়াবে আর কি, যে আমরা ভগবানের সেবাটা ঠিকঠাক করার চেষ্টা করতে পারবো। যদিও আমরা অত শুদ্ধ ভক্তের মতো হয়তো করতে পারবো না, তবে চেষ্টা করলে কিছুটা তো পারবো। মানে কিছুটা আমরা যদি এক পা আগাই, ভগবান আমাদের দিকে দশ পা এগিয়ে আসেন। তাই আমরা চেষ্টা করবো অবশ্যই গোপালকে সকালে ফল মিষ্টি যাই হোক ভোগ দিয়ে, দুপুরবেলা অন্ন ভোগ দেওয়া এবং বিকালে মানে অন্তত পক্ষে গোপালকে তিন চারবার ভোগ দেওয়ার চেষ্টা করা উচিত। তিনি তো ছোট গোপাল, এমনিতে যখন মা যশোদার কাছে ছিলেন তাকে তখন অষ্টকালীন সেবা দেওয়া হতো, আটবার সেবা দেওয়া হতো। এখনও আমরা দেখতে পাই অনেক ধাম, অনেক মন্দির এবং প্রতিটা ইস্কন মন্দিরে ভগবানকে অষ্টকালীন সেবা দেওয়া হয়। এই অষ্টকালীন সেবার বিশেষ মাহাত্ম্য এবং গুরুত্ব রয়েছে। তা আমাদের এত সম্ভব না, আমরা চেষ্টা করব অন্তত পক্ষে গোপালকে তিন চারবার সেবা দেওয়ার। তো আজ ভিডিওটি এটুকুই থাকলো। তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, এবং আমার যদি কিছু ভুল হয়, আমার অনেক ভুল ত্রুটি আছে, আশা করি তোমরা ক্ষমা করবে, মার্জনা করবে। তো আজকের ভিডিওটি এতটুকুই। হরে কৃষ্ণ, জয় বাম, জয় মা তারা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।